আপনি কি জানেন মহিলারা নিজেদের বিপন্নতা অনেক ভালোভাবে লুকাতে পারেন? আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে কোনো শহরে পুরুষ ভিখারির তুলনায় মহিলা ভিখারির সংখ্যা অনেক কম? এর কারণটা কি বলুন তো? আসুন এই ভিডিওতে মহিলাদের মধ্যে পুরুষদের তুলনায় কোন কোন গুণগুলো বেশি থাকে তা নিয়ে আলোচনা করি। মহিলাদের অনেক বেশি কোমল এবং দুর্বল মনে করা হলেও যে কোনো পুরুষের তুলনায় তাদের অনেক বেশি সহ্য এবং অপেক্ষা করার ক্ষমতা থাকে। মহিলারা অনেক বড় বড় সমস্যার সম্মুখীন হতে পারে, কিন্তু পুরুষেরা সে তুলনায় অনেক তাড়াতাড়ি ভেঙে পড়ে। মহিলারা পুরুষের তুলনায় অনেক বেশি উদ্যমী হয়। মহিলারা নিজের যোগ্যতার সম্পূর্ণ সদ্ব্যবহার করে কিছু না কিছু সৃষ্টি করতে পারে। পুরুষেরা সেই একই পরিস্থিতিতে অনেক তাড়াতাড়ি হাতিয়ার ফেলে দেয়। মহিলারা পুরুষের তুলনায় অনেক বেশি সহানুভূতিশীল, লালন পালন এবং সামাজিকভাবে দক্ষ হয়। মহিলারা প্রায়শই একসাথে একাধিক কাজ পরিচালনা করতে দক্ষ হয়। মহিলারা পুরুষের তুলনায় দৃঢ় সম্পর্ক এবং সম্প্রদায় গড়ে তুলতে সক্ষম। মহিলাদের শৈল্পিক প্রকাশ এবং ক্রিয়েটিভিটি অনেক বেশি থাকে। মহিলারা নির্ভুল অন্তর্দৃষ্টির জন্য প্রশংসার পাত্র হয়। মহিলাদের পারস্পরিক বোঝাপড়া অনেক বেশি থাকে। মহিলারা সবার সাথে মৌখিক এবং কার্যকর যোগাযোগ রাখতে সক্ষম।